জুতা ভিক্ষা কর, জুতা ভিক্ষা করুন বেয়াদবের বাচ্চা।
আমি দাওয়াতে যাবো না, আপনারা যান।
আব্বা, হ্যাঁ সাপো না, এ আব্বা,
বুঝলাম না, সারা সময় দিয়ে কই যান আপনি?
আব্বা চাপো না, একটু এদিকে চাপো, ওইদিকে ভিতরে কই যাও, চাপো। হ্যাঁ আব্বা।
এ মকিম গাজী, এই যে আমি এখানে।
ও আপনি এইখানে? শোনেন আব্বা, আপনার সাথে আমি দাওয়াতে যাব না, আপনারা যান।
আমি কে? আমি পয়সার উপরে ঘুমাই। আর আপনার ওই যে মেয়ের জামাই আছেন একটা, ভ্যান গাড়ি চালায় নাকি?
আব্দুর রশিদ, হ্যাঁ আব্দুর রশিদ।
ওটা দাওয়াত দিছেন? ওই বান্দির ভূত আইতে আছে।
ভাইরা ভাই, আমারে কি কইতেছে জানেন? আমারে রাস্তায় কইতেছে আপনি আমার ভ্যানে ওঠেন, আপনার আমি নামা দিয়ে আসি। বলেন তো মেজাজটা কি খারাপ হয় না? চরম লেবারের মেজাজ খারাপ হয়েছে।
আমারে কি কয় জানেন আব্বা? বান্দির পুতে আমারে কয় আপনি ভ্যান গাড়িটা ধরেন, আমি পিছন থেকে ঠালাই, আপনি লয়ে যান। আমি কি ভ্যান চালামু? হ্যাঁ, আমার কি ভ্যান চালক মনে হয়?
আব্বা, আমি কে? এই দেশের একজন স্বনামধন্য ব্যবসায়ী মবিন চৌধুরী। আর আপনার ওই যে গ্রামের অশিক্ষিত ফকিন্নি চাষা পোষা মেয়ের জামাই, ওর সাথে যদি আমরা কোনো দাওয়াতে যাই আমাদের মান সম্মান থাকবে আব্বা? একবার চিন্তা করে দেখছেন আপনি? আমি কে? মবিন চৌধুরী বেটা, এই দেশের একজন ফার্স্ট ক্লাস ব্যবসায়িক আমি বেটা। আমার সামনে কোনো লোকজন বেটা কথা বলতে পারে না বেটা। আমি কে? হ্যাঁ, আমি এই দেশের একজন স্বনামধন্য ব্যবসায়ী।
বুঝলাম না, জামাই ঘরে সে কখন কইছি এটা এখন পর্যন্ত কোনো খবর নাই। হ্যাঁ কই তোরা শুনছস?
বুঝলাম না, আব্বা তোমাদের কখন আসতে বলছে? আব্বা তো রাগ হয়ে গেছে। তোমাদের আসতে এত সময় লাগে? জমিদারের মতো আস্তে আস্তে আসো, ধর তাড়াতাড়ি আসো। আব্বা আসছি।
তখন জামাই গোনা কমন সেন্স নাই।
বুঝলাম না, তোমার আইতে এতক্ষণ লাগে? আব্বা চিল্লাইতাছে, তাড়াতাড়ি আসো। ব্যাগ কখন কোন।
এই ছাগল বেড়া, সকালবেলা কি 12টার সময় ঘুমের ওঠা লাগে? আজকে এক জায়গায় বেরোবো, ও এখনো রাস্তায় বসে রয়েছে। তাড়াতাড়ি আসো।
এই জন্য তোকে জামাই গোনা কোনো জায়গায় নিয়ে যেতে চাই না। হারাম জাদারা একটাও টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, স্টপিড কোথাকার।
দেখে বাঁচাবেন তো।
এই ধাক্কা দিলে লাগে।
ধাক্কা দিব না তো কি করবো? আমি দাওয়াতে যাবো না, আপনারা যান।
আব্বা, হ্যাঁ সাপো না, এ আব্বা,
বুঝলাম না, সারা সময় দিয়ে কই যান আপনি?
আব্বা চাপো না, একটু এদিকে চাপো, ওইদিকে ভিতরে কই যাও, চাপো। হ্যাঁ আব্বা।
এ মকিম গাজী, এই যে আমি এখানে।
ও আপনি এইখানে? শোনেন আব্বা, আপনার সাথে আমি দাওয়াতে যাব না, আপনারা যান। ও মা গো, উফ।
আব্বা, এই আব্বা, আব্বা,
কোন শালার পুতের আমার ধাক্কাটা মারছে?
আব্বা, ও আব্বা আপনি এনে, আমি আপনারে খুঁজতেছি।
দরজাটা এত জোরে ধাক্কা দিছ কে?
ও জোরে হয়ে গেছে গা, এরপরে আসতে দিন। শোনেন, আপনারা দাওয়াতে যান, আমি ওই দাওয়াতে যাবো না।
এই মিয়া, তুমি কি কানা? হ্যাঁ, চোখে দেখো না মিয়া কিভাবে ধাক্কা দিতে, দরজাটা ঠাস করে মিয়া ধাক্কা দিছো, সব মিয়া পড়ছে হুড়মুড়াই মিয়া।
সরি, আসলে বুঝতে পারিনি।
মা গো মা মা মা
কোন বান্দির পুতে রে? আ শালার পুত, এ কে রে তুই?
আব্বা আমি,
এই কি ধাক্কা দেওয়ার লাগে?
আব্বা শোনেন, আপনার সাথে অতিরিক্ত কথা যাইতে চাই না আমি। আমি যেটা বলি সেটা শোনেন। আমি আপনার সাথে দাওয়াতে যাব না, আপনারা যান।
দাওয়াতে যাবি না ভালো কথা। এই শালার পুত, ধাক্কা দিয়া তো চারজন মানুষ মার্ডার করে ফেলাইছস।
মার্ডার হয়েছে? ভাইরা ভাই সরি, আমি আসলে খেয়াল করি নাই,
এই মিয়া, তোমার চোখ থাকে কই? কপাল হলে আটো মিয়া।
কানা তুমি না মিয়া?
মানে তাড়াহুড়া করে আসতেছিলাম তো, এই জন্য আসলে মানে সেন্স কাজ করে নাই।
তোমার সেন্স কাজ করবো কই থেকে মিয়া? আমরা তো তাড়াহুড়া করে আসছি মিয়া, ফাইজলামি করো? হ্যাঁ, তোমার লগে কি আমাদের পূর্ব কোনো শত্রুতা আছে? আইসাই মিয়া আমরা জাপ চুপাই ফলাই দিছো।
এ বেটা, তুই যে লম্বা লম্বা বক্তৃতা দিতেছস, তুই ঢুকছস কেমনে? তুই তো আমার হাত মার্ডার করে ফেলাইছস। সমস্যা কি? দাওয়াতে যাবি না কে?
সমস্যা একখান আছে।
এই দেখ, আরেক হালার পুতে ইউনিভার্সিটির মূর্তি হয়ে দাঁড়ায় রয়েছে। দাওয়াতে যাবি না কে? সমস্যা কি?
আমি কে? আমি পয়সার উপরে ঘুমাই। আর আপনার ওই যে মেয়ের জামাই আছেন একটা, ওই যে ভ্যান গাড়ি চালায় নাকি, ওটা দাওয়াত দিছেন?
আব্দুর রশিদ। হ্যাঁ আব্দুর রশিদ।
ওই বান্দির ভূত আইতে আছে।
ভাইরা ভাই আমারে কি কইতেছে জানেন? আমারে রাস্তায় কইতেছে আপনি আমার ভ্যানে ওঠেন, আপনার আমি নামা দিয়ে আসি। বলেন তো মেজাজটা কি খারাপ হয় না? চরম লেবারের মেজাজ খারাপ হয়েছে।
আমারে কি কয় জানেন আব্বা? বান্দির পুতে আমারে কয় আপনি ভ্যান গাড়িটা ধরেন, আমি পিছন থেকে ঠালাই, আপনি রয়ে যান। আমি কি ভ্যান চালামু? হ্যাঁ, আমার কি ভ্যান চালক মনে হয়?
আব্বা, আমি কে? এই দেশের একজন স্বনামধন্য ব্যবসায়ী মবিন চৌধুরী। আর আপনার ওই যে গ্রামের অশিক্ষিত ফকিন্নি চাষা পোষা মেয়ের জামাই, ওর সাথে যদি আমরা কোনো দাওয়াতে যাই আমাদের মান সম্মান থাকবে আব্বা? একবার চিন্তা করে দেখছেন আপনি? কথা বলেন না কেন আব্বা? কথা বলেন।
বুঝলাম না, তুই এইরকম করতেছেন কেন?
আমি কে আব্বা?
না।
নর্মাল সিম্পল ভাবে কথা বলো, সিম্পল ভাবে।
আমি মবিন চৌধুরী, আমি এর চেয়ে সিম্পল পারি না আব্বা, আমার জানা নাই আব্বা।
কি চৌধুরী?
মবিন চৌধুরী।
আগে কি তোমার পূর্বপুরুষ মোবিল ব্যস্ত?
সি আব্বা, এইভাবে কথা বলবেন না আব্বা, আমি আপনার মেয়ের জামাই, সম্মান দিয়ে কথা বলেন।
হ্যাঁ,
কোটি কোটি টাকার মালিক আমি।
কোটি কোটি না, কোটি কোটি।
ও যাই হোক, টাকা থাকলে উল্টা বলেন আর পাল্টা বলেন।
এ বেটা, তুই টাকার গরম খাড়া যাস? হ্যাঁ, এখানে খাড়ায় বেটা যদি লাভ দেয় না, ধপধপায় টাকার পাহাড় বসে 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 এখানে ফাজলামি করছ আমার লগে তুই।
এই তুমি এত চিল্লাও কেন? হ্যাঁ, চুপ থাকতে পারো না?
তোমার আব্বাকে বলো আমাকে সম্মান দিয়ে কথা বলতে, আমি এই দেশের একজন ওয়ান ক্লাস ব্যবসায়ী।
ক্লাস ব্যবসায়ী বলদ একটা।
এই বেটা, দেশে তো তোর মবিন না করে ডাকতো, ঢাকা শহরে এখন মবিন চৌধুরী হয়েছিস বেটা, মবিন চৌধুরী।
আমরা চৌধুরী বংশের ছেলে জামাই।
তুই আলার ভূত ভয় না, চুপ।
এই চুপচাপ থাকো।
আলার ভূত আমার লগে ভাব দেয়, আমি কে? আবু সুফিয়ান দিন মোহাম্মদ, যার নাম শুনলে মানুষ এখনো দাঁড়ানোর থেকে পয়সা পড়ে।
আব্বা আপনার
এই যে তুফানের মতো গেট খোলার আগে গেটটা খোল।
কি খবর? ও বাইরে ভাই, কি হাতে কি বিচি টিচি উঠছেন? কি খবর? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছো ভাইয়া? কি জ্ঞান না হ্যাঁ, চিকিৎসা করার নাই, ওই যে মির্কির ব্যারাম আছিল যে।
তাবিজ লিয়া দিছিল কবিরাজ।
এই বেটা বেয়াদব, সাবধানে কথা বল, চোরে তোর দাঁত দুয়া সব ফলাই দেবো, বেয়াদব মুতাই দেবো কিন্তু। কথা বলিস কার সাথে কিভাবে কথা বলতে জানিস? সম্মান দিয়ে কথা বলবি আমাকে।
উফ, চুপ থাকো।
তোমার বাবার মতো তুমি পাগল।
এটা কি রেসকোর্স ময়দান? এটা আমার বাড়ি। আমার বাড়ির একটা শব্দ বাড়ির গেটের বাইরে যেন না যায়। যদি যায় না, এখান দিয়ে শুয়াই না বস্তা সিলানো শুই দিয়ে মুখ সিলাই দেব।
আব্বা, একটা ফকিন্নির ছেলের সামনে আমাকে আপনি অপমান করতেছেন। আমি কে? মবিন চৌধুরী। মবিন চৌধুরী এগুলো সহ্য করবে না কিন্তু।
মবিন না, কি এর মবিন চৌধুরী? গ্রামে মানুষে ডাকে মবিন না। ও মবিন না, কোনায় যাস?
শালার পুত্র জুতাটা ভিক্ষা মারবে, জুতা ভিক্ষা মারব, জুতা ভিক্ষা করুন, বেয়াদবের বাচ্চা।
বুঝলাম না, এই ভাল ভাল লাগে।
এখান থেকে যান, হইলেন করে দেবো কিন্তু।
ওই দেখ করে কি
এ ভূতে ধরছে নাকি তোমাকে?
চুপ।
চামড়ার জুতা কার ভাই আছে?
আব্বা আছে তো, এই যে নাকে লাগে লাগে লাগে।
ধর লাঠিটা ধর।
ভালো করে জোরে নিঃশ্বাস নাও। আরে বেটা জোরে নিঃশ্বাস ল, জোরে নিঃশ্বাস ল। তার
ছাড়েন এটা আব্বা, ছাড়েন এটা, ছাড়েন, ছাড়েন এটা, ছাড়তে বলছি। আপনি কি অপমান করতেছেন আমাকে?
একটা ল তো মনে রিয়াকশন হয়ে গেছে, আরেকটা ল।
বুঝলাম না, এই তোমার সমস্যা কি? হ্যাঁ, তুমি এত অভদ্র কেন? চুপ থাকতে পারো না? C C C C, R সব জায়গায় কি এত ভাব ধরো কেন? হুম,
আমার টাকা আছে, আমি বাপ ধরবো।
এক চকে কিন্তু জয় বন্ধু দিব।
এই বেটা, এই দুনিয়াতে টাকা কি তোর একলাই আছে, আর কেউ নাই? আর কারণ নাই টাকা?
ধুর আব্বা, আধার বাজার রাখেন তো। এই আমরা দাওয়াতে যাবো না, চলো বাসায় যাই। বাল চল সবাই।
দাওয়াতে কেন যাবা না? দেখ এরকম বোম ফুটে লাগে।
বোম ফুটাইছি কি জন্য আপনি বুঝেন না? এই ব্যানার আসতে বলছেন কেন? এই ভ্যানালারে আসতে বলছেন কেন? এই ভ্যানালার সাথে আমরা যাবো দাওয়াতে।
এই দাওয়াতে যাবা না কেন?
বুঝুন না,
বুঝুন নাকি? ওর বেটা ওইটা কারায় কথা।
এই গেটআপের সাথে কি এই গেটআপটা যায়?
ও কিন্নি ফকিন্নি খয়রাতি বেড়ালা, ওর সাথে যাবো আমরা দাওয়াতে।
আর তুমি হেনে আইছো কে? জামাইগো মধ্যে একটা কোন্দল সৃষ্টি করে দিছো। আর তুমি কিভাবে খবর পেলে আমরা দাওয়াতে যাব?
আমি কি আপনার কইছি আমি দাওয়াতে যাব?
কেন আসছো এখানে?
দরকার আইছি।
কি দরকার? বুঝলাম না, কথা বলো না কেন?
এমনি থাকবেন কম।
তোমারও কি ওর মতো রোগ আছে নাকি?
না, আমার রোগ নাই।
তাইলে
রোগ দিয়ে আমার কি, আপনার তো এমনি রয়েছেন।
চিৎকারি মারো শ্বশুরের সাথে। হ্যাঁ, আমি কি তোমার শালা সম্বন্ধী?
ওই আম্মা বাড়ির যাইব আমগো, আম্মা ভ্যান গাড়ি লইছি, ভ্যান গাড়িতে করে নিয়ে যাবো আম্মারে।
হুম, হ্যাঁ,
ছি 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 ছি।
হে বেটা, আব্বার কি গাড়ির অভাব? বুঝলাম আব্বার গাড়ির অভাব, আমার কি গাড়ির অভাব?
আম্মা গাড়ি দিয়ে যাইব না।
তোর ভ্যানে যাইব?
হ্যাঁ যাই জিজ্ঞেস করে আসুন, যান যান।
হ্যাঁ, বুঝলাম না আব্বা, ঘরের শত্রু বিভীষণ। একটু ওয়েট করেন, আমি আম্মারে জিজ্ঞেস করে আসি। আম্মারে জিজ্ঞেস করলাম, আম্মা আপনি কি ছোট লোকের গাড়ি দিয়ে যাবেন, ভ্যান গাড়ি দিয়ে?
হুম,
কয় হ্যাঁ, আমার ভ্যান গাড়িতে যেতে অনেক ভালো লাগে। আমি বললাম কেন ভ্যান গাড়িতে যাবেন, আব্বার গাড়ি আছে, আমাদের গাড়ি আছে। কয় গাড়িতে আমার ভালো লাগে না। আমি বুঝতে পারতেছি না আব্বা, এটা কি বিয়ে করছেন আপনি? একটা ছোট লোক বিয়ে করছেন, ফকিন্নি বিয়ে করছেন, আনকালচার। C C C C C আব্বা, আপনার মান সম্মান শেষ করে দিল আব্বা।
এই কথাগুলি আম্মার সামনে যায় কেন, এরপরে দেখবেন যে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাইছে।
এই বেটা, ফকিন্নির পোলা নাকি? আমি কে? মবিন চৌধুরী বেটা, এই দেশের একজন ফার্স্ট ক্লাস ব্যবসায়িক আমি বেটা। আমার সামনে কোনো লোকজন বেটা কথা বলতে পারে না বেটা। আমি কে? হ্যাঁ, আমি এই দেশের একজন স্বনামধন্য ব্যবসায়িক।
আর একবার যদি এখানে বল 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 করো না, কিন্তু তোমাকে এখানে চুপচাপ দাঁড়ায় না।
শুধু তোমার জন্য আমি কিছু বললাম না ওদেরকে।
তুমি কিছুই বলো না।
আব্বা, এটা কি করলেন আপনি?
হাত ধরে টান দিলি কে?
এটা কি করলেন আপনি?
তুই হাত ধরে টান দিলি কে?
বসেন এখানে, বসেন এখানে, বসেন। আরে বসেন না, আপনার বলতেছি।
বুঝলাম
আম্মা যে ভ্যানে যাবে, আপনি কিছু বলবেন না?
তোমার ধাক্কা দিলি কে?
বসাইলাম।
এমনি বয়, এমনি বসায়।
আরে আপনাকে কথা কথা গায়ে হাত দেন কেন?
আরে
আবার আপনি তখন
কিরে
আমি মবিন চৌধুরী।
এই
বেটা, কথায় কথায় তোর না করছে চৌধুরী কবি না বেটা।
কথায় কথায় অপমান করবেন না। এই ছোট লোকের মতো আমি না, আমি ভ্যান চালক না।
ওই আম্মা আসেন, এ পাগল ছাগলের বক বক হুনতে হুনতে মাথা ব্যথা উঠে গেছে।
এ বেটা, কে পাগল কে ছাগল? তুই পাগল, তুই ছাগল, তুই ছোট লোক, তুই পকেটনি, তুই কাঙ্গালি।
আব্বা, আমি আর এই পাগলের সাথে সংসার করবো না, তুমি বিদায় করো, আমি ঘরে গেলাম, আমি যাবো না কোথাও।
আমি খুব মুসিবতে আছি এই ফ্যামিলিতে, মনে হয় আমি বিয়ে করি না, আমি যার নামে আসছি।
শুনেন, এটা পরামর্শ দিয়ে যায়,
বলো।
ওই বাড়ির নিচে দাঁড়ান না রেখে দুই তিনজন চিকিৎসক রাখবেন। এরা যখন গেট দিয়ে ঢুকবো না, এরকম স্ক্যানার পাওয়া যায়, স্ক্যানার দিয়ে দেখবেন শরীরে কোনো জায়গায় ব্যাকটেরিয়া ভাইরাস আছে কিনা, তারপরে ট্রিটমেন্ট করে এরপরে বাড়িতে ঢুকতে দিয়েন, নাহলে বাড়ির পরিবেশ জগা খিচুড়ি বানায় ফেলবো।
কি করবো? বাইরে থেকে। তারপর তো ছোট লোকের সাথে কথা বলতে বেটা আমার মাইন্ডে লাগে বেটা।
চার জনের ট্রিটমেন্ট করেন, সার্ভিস সেন্টার খুলবেন। সার্ভিস কি নাম দিবেন জানেন? জামাই সার্ভিসিং সেন্টার। ডাক্তার দ্বারা সুচিকিৎসা করা হয়।
শালারপুর মহাবিজ্ঞানী হইছে।
বিজ্ঞানী না, বিজ্ঞানী কয় হলো যারা সায়েন্সে পড়ে, এদেরকে কয় বিজ্ঞানী। পাড়া
মিয়া তুমি কথা বলতে পারো না, কথা বলো কেন মিয়া? যেখানে সেখানে মিয়া। তোমার জন্য মিয়া আমি ছোট হয়ে গেলাম মিয়া। আমি কে? মবিন চৌধুরী।
ভাইজান আপনি বলেন।
মবিন না, ববিন না।
দেখ আমার মেজাজ খারাপ করিস না কিন্তু।
ওই আপনার বিয়ের সময় গেছিলাম না, তখন আপনাকে এলাকায় দেখছি যে ওই যে আপনার রাস্তা দিয়ে যখন বাজারের দিকে যাইতেছিলেন না বিয়ের বাজার করতে, তখন ওই যে আপনার এক কাকা ছিল, ওই মমিন না, মমিন না খাড়া,
আমার কাকাই কইছে কইছে তোর এইটা কোন লাগবে আমার শ্বশুর বাড়িতে? হ্যাঁ, আমার নাম মবিন না সবিন, তোর কইতে কইছি আমি মবিন চৌধুরী।
পাগল একটা, পুরো তার সিরা।
কার গায়ে হাত দিলি?
আরে শিকড় দিয়া পা বানবেন, হাত বানবেন, ঠোঁটে কস্টিপ লাগাই না, এরপর দিয়ে এক ট্রিটমেন্টটা করায়।
শালা পুত, আমি মবিন চৌধুরী।
এই চৌধুরী এনে গেলা
আব্বা তোমাকে ওই তামসা দেখতে দেখতে দাওয়াত বাড়ি বুঝছেন, সবাই দাওয়াত খাইয়ে বাসায় চলে গেছে, আপনারা থাকেন।
এই এখন যদি কমে।
কমে গেছে।
থাকবোই না কেন?
চলেন।
কমছে? তুমি এক কাজ করবা, ভালো পিওর চামড়া চার জোড়া জুতা কিনবা, কিনা একটা সুটকেস রাখবা বা ব্রিফকেসের ভিতরে ওই জুতাগুলি রাখবা। যখনই তোমার এরকম ভাব উঠবো তখন একটা একটা করে বাইর করে নাকে লাগাইবা। এই জামাই কিন্তু একটা বিশাল উপকার করে দিয়ে গেল তোমার। শোনো, আমি এই মাসের মধ্যেই একটা জামাই সার্ভিসিং সেন্টার খুলতেছি, ভালো অভিজ্ঞ ডাক্তার রাখবো, এখানে শুধু জামাইদেরকে চিকিৎসা করা হবে। সর্বপ্রথম রোগীটা হবে তুমি।
শালার পুত শ্বশুর আব্বা, তোর খবর আছে, বান্দির পুত দেখ খেলাম তোর আমি।